আমি আসছি রাজশাহী নওগাঁ থেকে।
ও, নওগাঁ থেকে।
হ্যাঁ
বড় একটা গরু নিয়ে আসছেন দেখছি তো এখানে।
হ্যাঁ, একটা গরু আমার বাড়ির পোষা গরু, আমার বাড়ির নিজের গাভী থেকে গরু।
ও, নিজের গাভীর নিজের গরু।
হ্যাঁ,
গরুর নাম কি রাখছেন ভাই এটারে?
গরুর নাম রাখছি নওগাঁর বাহাদুর।
ও, নওগাঁর বাহাদুর। কালারটা তো অনেক সুন্দর, লাল সাদা কালার।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দাম কত রাখছেন আপনি এটার?
দাম আমি রাখা দাম ভাই সাড়ে নয়। এখন ক্রেতার
কত হলে আপনি ছাড়ে দেবেন এটা গরুটা?
আমার আইডিয়া দিই, ক্রেতা আসলে কিছু হবে।
ও, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন তাহলে সুবিধা হতো।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three four five three nine one six four.
হ্যাঁ হ্যাঁ। আপনার গরুকে কি কি খাবার খাওয়াইছেন, এত বড় বানাইছেন?
আমার গরুকে আমি শুধু খাওয়াইছি ধান, গম, ছোলা এইসব আর খড়, এছাড়া আমি কিছু খাওয়াইনি।
হুম,
ঘাস টাস খাওয়াইনি, যা খাওয়াইনি সেটা বলবো না, ঘাস খাওয়াইনি
যে মানুষ এই হ্যাঁ মানে ইঞ্জেকশন দিয়ে গরু মোটা তাজা করে সেইভাবে কোনো তো ই দেননি তো?
না। আমরা ইনজেকশন না, কোনো ফিড না, কোনো কিছু না, আমরা শুধু খাওয়াইছি খড়, গম আর ধান আর ছোলা।
মানে তাহলে তো একদম পিওর গরুটা,
আমার নিজের হাতে বানানো গরু আমি একজন হাতে তুলে দেবো না ইনশাল্লাহ।
কেউ যদি কিনলে কেউ ঠকবে না, এটা শিওর, ইনশাল্লাহ কেউ ঠকবে না। কুরবানির জন্য আপনি করতেছেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আর এখানে গাবতলী কেউ যদি আসে, গাবতলী বাংলাদেশের সবচেয়ে বড় গরু হাট, এখানে আসলে তো আপনার এখানে কোথায় রাস্তার পাশে আসলে আপনারা পাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে আসলে পারে গাবতলী হাটে ঢুকতে হাতের বাঁয়ে আমি আছি।
আপনার নাম্বারটা আরেকবার বলে দেন যাতে দর্শকরা যাতে।
আমার নাম্বার হচ্ছে zero one seven three four five three nine one six four.
Sahiwal না কি বলো?
গোসল করে দিন।
গোসল রেগুলার একবার।
হ্যাঁ, থাকা দিবি।
সাবান দিয়ে গোসল করান।
হ্যাঁ, আর দিস না।
হুম।
আঙ্কেল কি কি মিস করতেছেন এখানে?
ভুসি।
ভুসি আর খড়।
হ্যাঁ হ্যাঁ, ভুসি আর খড়, তাছাড়া কিছু না। কি সবসময় আবার অন্য জিনিস কি দেবো?
ভুসি আর খড় মিক্স করে গরুরে খাওয়ানো হবে। গাবতলী গরুর হাট, বিশাল বড় গরুর হাটে গরু নিয়ে আসছে। গাবতলী হাটের সব থেকে বড় গরু।